Hi friends, welcome back to my channel S A Mohini lifestyle. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের কাছে আবার নতুন করে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, তো আমি এখন যাব বাজার। তো চলো যাওয়া যাক, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন আছি আমরা রাস্তায়। আমি যাচ্ছি আর আমার বোন যাচ্ছে, কাকার মেয়ে। আমরা এখন দুজন যাচ্ছি। তা আমরা এরপর চলেই এসেছি, আর একটু গেলে এরপর রোডে উঠে যাব। আর আমাদের পাড়ার ছেলেরা আজকে পিকনিক করতে গেল, এখনই পেরিয়ে গেল, কিন্তু তোমাদেরকে দেখানো হলো না। তো চলো যাওয়া যাক। তোরা এদিকে নিলে না এখনই অ্যাক্সিডেন্ট করে দিয়ে চলেও যাবে গাড়িতে। তো ফ্রেন্ডস, আমাদের কপালটা এতই খারাপ যে যেই দোকানে এসেছি সেই দোকানে কাকুটা এখন বন্ধ করে দিয়ে বাড়ি গেছে, আসবে মনে হয় একটু পর দেয়। এই দেখো কপালটা কি খারাপ, তাই না? কত কষ্ট করে হেঁটে হেঁটে এলাম আর দোকান বন্ধ। আমাদেরকে একটু কিছুক্ষণ দাঁড়াই দেখি, তারপর নয় বাড়ি চলে যাবো, নাহলে অন্য কোনো দোকান যাওয়া যাবে। এখন দোকানটা বন্ধ, কখন আসবে কে জানে। তো ফ্রেন্ডস, আমাদের কপালটা এতটাই খারাপ যে কি বলবো, ওই দোকানটা তো খুললো না, তাই জন্য আমরা আবার অন্য দোকানে যাচ্ছি। কাকুটা তো এলোই না, এত দেরি করছে কেন কে জানো। বলতে গেলে আমরা তিরিশ মিনিট দাঁড়িয়ে ওখানে, আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, তাই আমরা এখন অন্য দোকানে যাচ্ছি, দেখি যাওয়া যাক। তো ফ্রেন্ডস, অবশেষে আমাদের যেই কাজটার জন্য এসেছিলাম সেই কাজটা তো হলো। তো তোমাদেরকে তো কখন থেকে বলেই যাচ্ছি যে বাজারে এসেছি, দোকান বন্ধ হচ্ছে না, কিন্তু কিসের জন্য বাজারে এসেছি সেটা তো আর তোমাদেরকে বলা হচ্ছে না। আমার ফোনে রিচার্জ শেষ, কালকে রাত বারোটার পর শেষ হয়ে গেছে, তাই আমি ফোনে রিচার্জ করতে এসেছিলাম। কিন্তু যেই কাকুটার কাছে করি, ও তো তখন তো তোমাদেরকে দেখালাম যে ওর দোকান তো বন্ধ, তিরিশ মিনিট দাঁড়িয়ে, কিন্তু কাকুটা আসেই নাই, বাড়ি গেছে কিছু একটা কারণে। তাই জন্যে আমরা আবার অন্য দোকানে গেলাম, অন্য দোকানে যেয়ে আমি ফোনে রিচার্জ করলাম, এরপর বাড়ি যাচ্ছি। এই তো বোন আর আমি কখন এসেছি সাড়ে দশটায়, আর এখন বাজতে গেল পৌনে বারোটা। মানে বুঝতে পারছো কত দেরি। আজকে দিনটা এতটা খারাপ হবে, মানে এই টাইমটা, মানে কখন বাড়ি থেকে বেরিয়েছি আর বাড়ি যাচ্ছি এতক্ষণে, কপালটা এত খারাপ, তার মানে বুঝতে পারছো তো। তো চলো ফ্রেন্ডস, এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার অন্য একটা নেক্সট ভিডিও নিয়ে। তো চলো বাই, টাটা। টাটা বল।